এটি হচ্ছে Mini Air Compressor. এই ধরনের কম্প্রেসারের সাহায্যে আপনি খুব সহজে আপনার গাড়ির চাকায় হাওয়া দিতে পারবেন। আপনি যখন আপনার গাড়ির চাকায় হাওয়া দিবেন, প্রথমে এখানে যে দুটি তার রয়েছে এই তারগুলো ব্যাটারিতে লাগাতে হবে। আপনি যখন তারগুলো ব্যাটারিতে লাগাবেন অবশ্যই আপনার গাড়িটি স্টার্টে রাখবেন। এরপরে আপনি এই তারগুলো লাগিয়ে কম্প্রেসার অন করে আপনার গাড়ির চাকায় হাওয়া দিতে পারবেন। তবে এখানে আরেকটা বিষয় লক্ষ্য রাখবেন, সাধারণত আমরা দেখা যায় এই ধরনের গাড়িতে চল্লিশ প্রেশার রাখি বা কেউ কেউ পঁয়ত্রিশ বা তিরিশ হাওয়ার প্রেশার রাখে। সেক্ষেত্রে আপনি যখন আপনার গাড়ির চাকায় হাওয়া দিবেন, যদি চাকার হাওয়া একদম কমে যায় সেক্ষেত্রে আপনি যতটুকু হাওয়া রাখেন এর থেকে একটু কম রাখবেন। কারণ হচ্ছে আপনি যখন এই ধরনের কম্প্রেসারের সাহায্যে আপনার গাড়ির চাকায় হাওয়া দিবেন, যদি আপনার গাড়ির চাকাতে একদম হাওয়া না থাকে সেক্ষেত্রে ফুল হাওয়া হতে চার থেকে পাঁচ মিনিট সময় লাগতে পারে। একটানা যখন চার পাঁচ মিনিট এই কম্প্রেসারটি চলবে সেক্ষেত্রে কম্প্রেসারটি একটু গরম হবে। তাছাড়া বেশি দিন এভাবে ইউজ করার কারণে কম্প্রেসারটি নষ্ট হয়ে যেতে পারে। এই ধরনের কম্প্রেসার দিয়ে বেশি হাওয়া না দেওয়া ভালো। আপনি যতটুকু হাওয়া দিলে এখান থেকে গিয়ে আপনি সার্ভিস সেন্টারে যেতে পারবেন ততটুকু হাওয়া দেওয়া ভালো। এই গাড়িতে সব চাকাতে চল্লিশ হাওয়ার প্রেশার রয়েছে। এখন আমি চল্লিশ থেকে একটু কম হাওয়া দিয়েছি, কারণ হচ্ছে আমি চাইলে একটু দিতে পারতাম, সেক্ষেত্রে কম্প্রেসারের একটু প্রেশার বেশি পড়বে, যার কারণে আমি চল্লিশ থেকে একটু কম রাখছি। আমি যখন সার্ভিস সেন্টারে যাবো ওখান থেকে আবার হাওয়া ঠিক করে নিব। এবং এই ধরনের কম্প্রেসার তিন থেকে পনেরো হাজার টাকার মধ্যে পাবেন।